গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিকে কেন্দ্র করে সংঘটিত সহিংসতার ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে ক্ষমতাসীন আওয়ামী লীগের ভূমিকা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন, আওয়ামী লীগ যদি মনে করে এই ঘটনার মাধ্যমে তারা এনসিপিকে রাজনৈতিকভাবে পরাজিত করেছে কিংবা গোপালগঞ্জ থেকে বিতাড়িত করেছে, তবে সেটি হবে একটি ভুল মূল্যায়ন। বরং এই ঘটনার মাধ্যমে জনমানুষের কাছে একটি বার্তা পৌঁছেছে, আওয়ামী লীগ সহিংস রাজনীতিতে বিশ্বাস করে। অনেকে বলছেন, গোপালগঞ্জের ঘটনার ফলে আওয়ামী লীগের উপর অগণতান্ত্রিক ও ফেসিবাদী আচরণে লিপ্ত হওয়ার অভিযোগ আরও দৃঢ় হয়েছে। কারণ এই কর্মসূচিকে কেন্দ্র করে যেভাবে আগেই মঞ্চ ভাঙচুর, গাড়ি পোড়ানো এবং পরে সমাবেশের পর হামলা চালানো হয়েছে, তা প্রমাণ করে যে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিকে দমন করাই ছিল উদ্দেশ্য। একাংশের মতে, সংঘর্ষের সূত্রপাত হয়েছিল কর্মসূচির শুরু হওয়ার আগেই, যেখানে পুলিশের গাড়ি, ইউএনওর গাড়ি ভাঙচুর করা হয়, মঞ্চ ও চেয়ার ভাঙচুর হয়। এরপর এনসিপির নেতারা যখন কর্মসূচি শেষে মাদারীপুরের দিকে রওনা হন, তখন তাদের বহরে হামলা হয়। প্রাণ বাঁচাতে তারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন, যেখানে আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পরে গোপালগঞ্জে কারফিউ জারি করতে বাধ্য হয় অন্তর্বর্তী সরকার। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ যদি সত্যিই গণতান্ত্রিক শক্তি হয়ে থাকে, তাহলে তারা কেন শান্তিপূর্ণ কর্মসূচিকে রাজনৈতিকভাবে মোকাবিলা না করে শক্তি দিয়ে দমন করল? বিশ্লেষকদের মতে, এই ঘটনাটি শুধুই একটি স্থানীয় পর্যায়ের সংঘর্ষ নয়, বরং এটি পনেরো বছরের রাজনৈতিক শাসনের একটি প্রতিফলন, যেখানে বিরোধী দলের মত প্রকাশ ও রাজনৈতিক কর্মসূচিকে বারবার বাধাগ্রস্ত করা হয়েছে। তারা বলছেন, এই ধরনের ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের অগণতান্ত্রিক আচরণ দেশের জনগণের সামনে আবারও প্রকাশ পেয়েছে। গোপালগঞ্জ আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এখান থেকেই শেখ হাসিনার রাজনৈতিক উত্থান ঘটেছে। কিন্তু একই সঙ্গে এটিও সত্য যে এখানেই বহু বছর ধরে সুবিধাভোগী একটি প্রভাবশালী গোষ্ঠী গড়ে উঠেছে, যারা স্থানীয় প্রশাসনের উপর দীর্ঘদিন কর্তৃত্ব করে এসেছে। তবে ভবিষ্যতের রাজনীতিতে এই ঘটনার প্রভাব অস্বীকার করা যাচ্ছে না। বিশেষজ্ঞদের মতে, ইন্টারিম সরকারের পর যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসুক না কেন, গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের উপর রাজনৈতিক চাপ আরও বাড়বে। এটি একটি প্রতীকী উদাহরণ হয়ে থাকবে, যেখানে সহিংসতা দিয়ে বিরোধী মত দমন করা হয়েছে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ আপাতত হয়তো শক্ত অবস্থান দেখাতে পেরেছে, কিন্তু বৃহত্তর পরিসরে তাদের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।